আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের মডেল টেস্ট পরীক্ষা সামনে রেখে আমি বিজ্ঞান বিষয়ের উপর একটি নমুনা প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করব। চলো আলোচনা শুরু করা যাক। মডেল টেস্ট 2025, শ্রেণী দশম, বিষয় বিজ্ঞান। এখানে বহু নির্বাচনী অভিক্ষা। দেখো, মান 30, সময় 30 মিনিট। এখানে আমি তোমাদের জন্য ভিডিও করে উপস্থাপন করলাম একটা স্কুলে পরীক্ষা হয়ে যাওয়া একটা প্রশ্ন দিয়ে। তোমরা এই প্রশ্নের উপর ভালো একটা ধারণা নিয়ে তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। দেখো, এখানে দেওয়া আছে বহু নির্বাচনী প্রশ্নগুলো, এই যে এগুলো দেখতে পারো, দেখে প্র্যাকটিস করতে পারো। আর হাতে সময় থাকলে এই প্রশ্নের উপর বাসায় বাসাটা পরীক্ষা দিতে পারো, দিয়ে তোমার পরীক্ষার জন্য ভালো একটা ধারণা নিতে পারো যে আমি পড়ালেখা করেছি, দেখি কত মার্ক ক্যারি করা যায়। এগুলো তোমাদের সিলেবাস অনুযায়ী করা হয়েছে, ঠিক আছে? তুমি চাইলে এখান থেকে দেখে নিতে পারো। তবে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তোমার যে সিলেবাস দেওয়া আছে প্রতিষ্ঠান থেকে, সেই সিলেবাসে অবশ্যই অবশ্যই সেই সিলেবাস অনুযায়ী পরীক্ষার জন্য প্রস্তুতি নেবা, ঠিক আছে? আমি জাস্ট তোমাদের বোঝার সুবিধার্থে মডেল আকারে এই প্রশ্নটা উপস্থাপন করলাম তোমাদেরকে ধারণা দেওয়ার জন্য। তোমরা এটাও দেখতে পারো, এটা অবশ্যই দেখবা, এবং তোমাদের পাঠ্য বইয়ের সিলেবাসের যে ধারণা দেওয়া আছে সিলেবাস অনুযায়ী সেই প্রশ্নগুলো বইয়ের অধ্যায়গুলো ভালো করে দেখে পরীক্ষার জন্য প্রিপারেশন নেবা, ঠিক আছে? দেখো, এখানে 15 নম্বর থেকে দেওয়া আছে এই 20 নম্বর প্রশ্ন, এগুলো ভালো করে চোখ বুলিয়ে দেখে নাও। এগুলো বিজ্ঞান বইয়ের তোমাদের সিলেবাস অনুযায়ী করা হয়েছে, দেখে ধারণা নাও, ঠিক আছে? এই তো এই 29 নম্বর প্রশ্ন দেখো কি, কোনটি দুর্বল অ্যাসিড? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো 30 নম্বরে বলছে কি, এই যে ব্লিচিং পাউডারের সংকেত কোনটি? দেখো খুব সুন্দর একটা প্রশ্ন। আশা করি আজকে ভিডিও তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। তোমার সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে ভালো করে একটা প্রস্তুতি নেওয়া পরীক্ষার জন্য। আজকে এ পর্যন্ত ছিল, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।